সো গাইস, এখানে বলছে বনটিয়া ইউটিউব ব্লগ ভিডিও।
ওই দেখো গাইস।
তো আগের মতনই আমি আবার ব্লগ ভিডিও শুরু করেছি। মানে আগে লাস্ট ভিডিওতে আমরা বলেছিলাম আমার দাদাকে দেখাবো, দাদা এই যে পিছনে রয়েছে। রে তো আমাদের ভিউয়ার্সদের কিছু বলো।
হ্যালো গাইস, তো ওখানে আমি এক্ষুনি একটা টিয়া পাখি দেখলাম, ওটা ভাবছি ধরবো। উড়ি ভাই,
সো গাইস, এখানে বলছে বনটিয়া,
ওই দেখো গাইস, ওখানে বনটি আছে উপরের দিকে একটু, ওইদিকে ওইদিকে,
এখানে তো উপরের দিকে আছে না, বুঝতে পারছে না, সবুজ গাছ তো দেখা যায়, এখানে আছে বলছে, এই দাদা দেখাচ্ছে ক্যামেরা দিয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। তো গাইস আমি দেখাচ্ছি এবার এখানে।
ও গাইস, ও ওখানে টিয়া পাখি ছিল না, যাই হোক। তো আজকের মানে আগের ভিডিওতে আমি আমার দাদাকে মানে প্রথমেই আমি আমার দাদাকে মানে রিভিল করে দিয়েছিলাম, হ্যাঁ আমার দাদাকে দেখিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমরা কিছু টিয়া পাখি দেখতে পেয়েছি, মানে ছাদে এসেছিলাম, ছাদে এসে দেখতে পেলাম কিছু টিয়া পাখি চেঁচাচ্ছে। এই একটা গাছে দেখলাম, ও দাদা ক্যামেরা জুম করে দেখালো, কিন্তু ওটা বনটিয়া ছিল ওই ভেবে। যাই হোক, আজকে ব্লগ এতটাই, দেখাচ্ছে অন্য কোনো ব্লগে।